পাগল আমার আধার পাগল আজ আমার আধার ধার পাগল আমার আধার পাগল।
স্টার জলসায় আসছে নতুন এক সিরিয়াল। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে ট্রেইলার। ট্রেইলার প্রচারিত হচ্ছে স্টার জলসা ও স্টার জলসা এইচডিতে। নতুন এই ধারাবাহিকের নাম om namah shivaya। ধারাবাহিকের প্রধান চরিত্রে থাকছেন জনপ্রিয় অভিনেত্রী neha amandeep। stree serial দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন পাঞ্জাবি এই অভিনেত্রী। আবার ফিরে আসছেন তিনি টেলিভিশনের পর্দায়। তবে এবার জি বাংলায় নয়, আসছেন স্টার জলসায় নতুন ধারাবাহিক ওম নমঃ শিবায়তে। শিবের বীরভদ্র রূপে রয়েছেন নতুন মুখ অরূপ পোদ্দার। এই ধারাবাহিক একটি সুরিন্দর ফিল্মস প্রোডাকশন। তবে কোন স্লটে আসছে নতুন এই ধারাবাহিক বা কোন সিরিয়াল শেষ হচ্ছে তা এখনও জানা যায়নি। সিরিয়ালের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।